কখনো কি এমন হয়েছে আপনি খুব চেয়েছেন কোনো কিছু, অনেক দোয়া করেছেন, কিন্তু সেটা হয়নি? তখন মনে হয়েছে হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু যদি বলি আল্লাহর পরিকল্পনা আপনার সেই না পাওয়া এর মধ্যেই ছিল সবচেয়ে বড় রহমত, বিশ্বাস করতে কষ্ট হবে। কিন্তু আজ শুনুন কেন আল্লাহর প্ল্যানই সব সময় সেরা। মানুষ পরিকল্পনা করে বর্তমান দেখে, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেন অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সব জেনে। আমরা এখন যা বুঝি ক্ষতি, হয়তো তাই আল্লাহর রহমত, যা আমাদের বড় কষ্ট থেকে বাঁচিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। সূরা আল বাকারা দুইশো ষোলো নম্বর আয়াত। একজন মানুষ ছিল যিনি অনেক চেষ্টা করার পরেও একটি চাকরি পাননি। মাসের পর মাস চেষ্টা, আবেদন, দোয়া, কিন্তু কিছুই হয়নি। দু মাস পর খবর এলো সেই অফিসে ভয়াবহ আগুন লেগেছে, অনেকে আহত। তখন সে কান্নায় ভেঙে পড়ল, বলল, আমি ভেবেছিলাম আল্লাহ আমাকে ফিরিয়ে দিলেন, কিন্তু আজ বুঝলাম তিনি আমাকে বাঁচিয়ে দিলেন। এটাই আল্লাহর প্ল্যান। আপনি তখন বুঝবেন না, কিন্তু সময়ে একদিন ব্যাখ্যা করে দিবে। চলুন দেখি নবী ও রাসূলদের জীবনে আল্লাহর পরিকল্পনা কেমন কাজ করেছে। হজরত ইউসুফ আলাইহিস সালাম ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি করেছিল। তখন মনে হয়েছিল তার জীবন শেষ, কিন্তু সেই ঘটনাই তাকে নিয়ে গেল মিশরের রাজপ্রাসাদে। শেষে তিনিই হলেন রাজ্যের মন্ত্রী। কূপ থেকে সিংহাসন, এটাই আল্লাহর প্ল্যান। হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে শিশুকালে নদীতে ভাসিয়ে দেওয়া হয় মৃত্যুর ভয় থেকে বাঁচাতে, কিন্তু আল্লাহর প্ল্যান এতটাই নিখুঁত ছিল যে তিনি বড় হলেন ফেরাউনের প্রাসাদে, যিনি তাকে হত্যা করতে চেয়েছিলেন। দেখুন, মানুষ যা ভয় করে আল্লাহ তাই বানিয়ে দেন নিরাপত্তা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নির্যাতন, কষ্ট, বর্জন, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল মদিনায় এমন একটি সমাজ গড়ে তোলা যেখানে ইসলাম চিরস্থায়ী ভিত্তি পায়। তিনি যদি মক্কায় শান্তিতে থাকতেন তবে হয়তো সেই মদিনা গড়ে উঠত না। তাহলে কষ্টই আসলে পরবর্তী জয়ের প্রস্তুতি ছিল। এক সাহাবী যুদ্ধক্ষেত্রে সব হারালেন, পরিবার, সম্পদ, সঙ্গী। তবুও বললেন, আমি কখনো হতাশ নই, কারণ আল্লাহর সিদ্ধান্তই সর্বোত্তম। তার এই ধৈর্যের ফলেই আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন সম্মান, শান্তি ও ঈমানের দৃঢ়তা। যার মন আল্লাহর সিদ্ধান্তে শান্ত, তার হৃদয় কখনো ভাঙে না।
আজ আপনার জীবনে হয়তো কিছু ঘটেছে যা আপনি বুঝতে পারছেন না, কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো ভুল করেন না। তিনি জানেন কাকে কখন কি দিলে সেটাই তার কল্যাণ হবে। আমরা শুধু চাই ধৈর্য, বিশ্বাস আর দোয়া। যদি কোনো জিনিস আপনার জন্য ভালো হয়, আল্লাহ সেটি আপনাকে দিবেন। আর যদি না হয়, তিনি আপনাকে বাঁচিয়ে রাখবেন সেই ক্ষতি থেকে। এটাই তার রহমত। তাই যখন কিছু হারান, কেঁদে বলবেন না কেন এটা হলো, বরং বলুন, হয়তো এটা আল্লাহর সেরা প্ল্যান আমার জন্য। কারণ আপনি হারাননি, আপনি রক্ষা পেয়েছেন। বিশ্বাস রাখুন, আল্লাহর প্ল্যান অতীতেও সব সময় সেরা ছিল, বর্তমানেও সেরা আছে এবং ভবিষ্যতেও আল্লাহর প্ল্যান সব সময় সেরা থাকবে। তাই দুনিয়ার সব চিন্তা ছেড়ে দিয়ে ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা রাখুন।